হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক কৃষি শিক্ষা এমসিকিউ ফাইনাল রিভিশন প্রথম পর্ব One Shot MCQ SSC exam সকল বোর্ড। আমরা শুরু করছি। নিচের কোনটি ডুবন্ত উদ্ভিদ? উত্তরটি হচ্ছে ঘ নাজাস। সমবায়ের ভিত্তিতে কৃষিকাজের জন্য সবচেয়ে নিরাপদ পানি কোনটি? উত্তরটি হচ্ছে খ জলাধার। বীজকে পরবর্তী মৌসুমে ব্যবহার করার জন্য বীজের আর্দ্রতা কত থাকা প্রয়োজন? উত্তরটি হচ্ছে ক 12%। ঔষধ তৈরির কাজেও ব্যবহার করা হয় কোনটি? উত্তরটি হচ্ছে ক বাঁশ। কৃষি সমবায়ের মূল শর্ত কি? উত্তরটি হচ্ছে গ স্বচ্ছতা ও জবাবদিহিতা। কোন বনে অধিকাংশ উদ্ভিদে ঊর্ধ্বমুখী বায়বীয় মূল আছে? উত্তরটি হচ্ছে ঘ ম্যানগ্রোভ বন। পট জাতীয় বীজ কোনটি? উত্তরটি হচ্ছে গ করই। দুধ একবার গরম করলে কত ঘন্টা ভালো থাকে? উত্তরটি হচ্ছে গ 4 ঘন্টা। ভূমিক্ষয় রোধে কোন ফসলগুলি চাষ করা উচিত? উত্তরটি হচ্ছে ক চীনাবাদাম ও মাসকলাই। ধানের চারা সবুজ রাখতে প্রয়োজনে ইউরিয়ার প্রয়োগের পরে কোনটি দিতে হবে? উত্তরটি হচ্ছে গ জিপসাম। 10 শতকের একটি পুকুরের পানি উপরের লাল স্তর দূর করতে কত গ্রাম তুতে প্রয়োজন? উত্তরটি হচ্ছে ক 120 থেকে 150 গ্রাম। সকালে শিশির ভেজা অবস্থায় কোন ফসল সংগ্রহ করা উত্তম? উত্তরটি হচ্ছে গ সরিষা। সীমাজিন কোন কাজে ব্যবহার করা হয়? উত্তরটি হচ্ছে ঘ জলজ আগাছা দমনে। পোনাগুলোকে গোসল করানোর কারণ: 1. পোনার মৃত্যু ঝুঁকি কমে যায়। 2. পোনার দৈহিক বৃদ্ধি দ্রুত হয়। 3. পরজীবী দ্বারা আক্রান্ত থাকলে তা মুক্ত হবে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ 1 ও 3। 1 হচ্ছে পোনার মৃত্যু ঝুঁকি কমে যায় এবং 3 হচ্ছে পরজীবী দ্বারা আক্রান্ত থাকলে তা মুক্ত হবে। লিগিউম জাতীয় ঘাসে সাধারণ ঘাসের তুলনায় কোন খাদ্য উপাদান বেশি পরিমাণে থাকে? উত্তরটি হচ্ছে খ প্রোটিন। বীজ আলু শোধন করতে 3 লিটার পানিতে কত গ্রাম বোরিক অ্যাসিড মিশাতে হবে? উত্তরটি হচ্ছে গ 90 গ্রাম।
কোন মাছ পুকুরের মধ্যস্তর হতে খাদ্য সংগ্রহ করে? উত্তরটি হচ্ছে খ, রুই। আখের কোন জাতটি একাধিক পরিবেশে অভিযোজনে সক্ষম? উত্তরটি হচ্ছে ক, ঈশ্বরদী 40। কোন পুকুরে ধানি পোনা ছাড়া হয়? উত্তরটি হচ্ছে গ, লালন পুকুর। গাভীর রাফেজ জাতীয় খাদ্য কোনটি? উত্তরটি হচ্ছে গ, কাঁচা ঘাস। ম্যানগ্রোভ বনের প্রধান বৃক্ষ কোনটি? উত্তরটি হচ্ছে গ, সুন্দরী। বছরের নির্দিষ্ট সময়ে দিনাজপুর এলাকায় ভূমি ক্ষয় হবার অন্যতম কারণ ১. বায়ু প্রবাহ, ২. মাটির প্রকৃতি, ৩. ভূমির ঢাল। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক, ১ ও ২। ১ হচ্ছে বায়ু প্রবাহ এবং ২ হচ্ছে মাটির প্রকৃতি। আম উৎপাদনে বাংলাদেশের স্থান কত? উত্তরটা হচ্ছে গ, সপ্তম। কোন ভূমিক্ষয়ের কারণে জমির উর্বরতা হ্রাস পায়? উত্তরটি হচ্ছে খ, আস্তরণ ভূমিক্ষয়। গ্রামের প্রান্তিক চাষিরা একত্রে একটি পাওয়ার টিলার ক্রয় করতে কোন উপায় গ্রহণ করবে? উত্তরটি হচ্ছে খ, কৃষি উপকরণ সমবায়। কোনটি ভিটামিন সি সমৃদ্ধ ফল? উত্তরটি হচ্ছে ক, আমলকি। দুই রঙা গোলাপের জাত কোনটি? উত্তরটি হচ্ছে ঘ, I catcher. প্রধানত কোন জীবাণু দুধে অ্যাসিড তৈরি করে? উত্তরটি হচ্ছে ক, স্ট্রেপ্টোকক্কাই। নার্সারিতে নিচের কোনটি জীবন্ত গাছের বেড়া হিসেবে ব্যবহার করা হয়? উত্তরটি হচ্ছে গ, দুরন্ত। আবহাওয়ার কোন পরিবেশে পাট দ্রুত পচে? উত্তরটি হচ্ছে ক, গরম পরিবেশে। ধান উৎপাদনের জন্য কোন অঞ্চলটি উত্তম? উত্তরটি হচ্ছে খ, কাদামাটি অঞ্চল। গোল কাঠ পরিমাপে সঠিক আয়তনের সূত্রটি কে আবিষ্কার করেন? উত্তরটি হচ্ছে গ, নিউটন। নিচের কোন উদ্ভিদটি ব্যবহার উপযোগী হতে সময় বেশি লাগে? উত্তরটি হচ্ছে ঘ, জারুল। দুধসর কিসের জাত? উত্তরটি হচ্ছে গ, ধান। কোনটি ছাড়া কৃষিকাজ সম্ভব নয়? উত্তরটি হচ্ছে ঘ, পানি।
মৎস্য খামারে পুকুরে পোনা মজুতকালীন সময় নিচের কোন উপকরণটি প্রয়োজন? উত্তরটি হচ্ছে গ, থার্মোমিটার। কৃষিপণ্য বিপণনে কিসের উপর নির্ভর করে প্যাকিং করতে হয়? উত্তরটা হচ্ছে ক, পণ্য। যে প্রক্রিয়ায় কৃষিকাজ করা হয় তাকে কি বলে? উত্তরটা হচ্ছে ক, কৃষি প্রযুক্তি। কৃষি সমবায়গুলো সাধারণত কিরূপ হওয়া উচিত? উত্তরটা হচ্ছে ক, অঞ্চল ভিত্তিক। দৈনিক 5 লিটার দুধ দানকারী একটি দুগ্ধবতী গাভীকে শরীর রক্ষণাবেক্ষণের জন্য দৈনিক কত কেজি দানাদার খাদ্য দিতে হবে? উত্তরটা হচ্ছে গ, 4 কেজি। কোন ফসলের ক্ষেত্রে হাম পুলিং করা হয়? উত্তরটা হচ্ছে গ, আলু। ক্ষুদ্রতম কৃষক আবু কৃষিপণ্য বিক্রি করে উপযুক্ত মূল্য পায় না। সমস্যা সমাধানে আবুকে গ্রামে কোন সমবায় সমিতির সদস্য হতে হবে? উত্তরটা হচ্ছে ঘ, কৃষিপণ্য বাজারজাতকরণ সমবায়। নিচের কোন উদ্ভিদটি উপকূলীয় অঞ্চলে জীবনচক্র সম্পন্ন করতে পারে? উত্তরটি হচ্ছে গ, গোলপাতা। নিচের কোনটি জমিতে অধিক মাত্রায় প্রয়োগে মাটির দানা বন্ধন ভালো হয়? উত্তরটি হচ্ছে ঘ, জৈব পদার্থ। ধানের কোন জাতটি প্রতিকূল পরিবেশে সবচেয়ে বেশি কার্যকর? উত্তরটি হচ্ছে ক, বিনা ধান 8। সমবায়ী সংগঠনের মাধ্যমে উপকৃত হবে 1 সংগঠনের সদস্য, 2 সাধারণ ব্যবসায়ী সমাজ, 3 দেশ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটা হচ্ছে খ, 1 ও 3। 1 হচ্ছে সংগঠনের সদস্য এবং 3 হচ্ছে দেশ। কন্ট্যুর পদ্ধতিতে চাষাবাদের প্রয়োজন হয় কোথায়? উত্তরটা হচ্ছে খ, পাহাড়ের ঢালে। মৎস্য সংরক্ষণ আইন প্রণয়ন করা হয় কোন সালে? উত্তরটা হচ্ছে খ, 1950 সালে। জলবায়ু পরিবর্তনের কারণে 1 মাছের প্রজনন বাধাগ্রস্ত হচ্ছে, 2 মাছের ডিম কম নিষিক্ত হচ্ছে, 3 পেটে ডিম এলে সাথে সাথে ছেড়ে দিচ্ছে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটা হচ্ছে ক, 1 ও 2। 1 হচ্ছে মাছের প্রজনন বাধাগ্রস্ত হচ্ছে এবং 2 হচ্ছে মাছের ডিম কম নিষিক্ত হচ্ছে। ধান গাছের মাঝডগা সাদা ও ধানের শীষে সাদা চিটা হয় কোন পোকার আক্রমণে? উত্তরটা হচ্ছে খ, মাজরা পোকা। তো এই ছিল কৃষি শিক্ষা এমসিকিউ ফাইনাল রিভিশন প্রথম পর্ব এসএসসি এক্সাম সকল বোর্ড। তোমাদের সকলের জন্য শুভকামনা। দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব আসছে। ধন্যবাদ সকলকে।